হজরত ফাতিমা রমজান মাসে মারা গেল রোজা রাখছে আমার নবী বিশ্ব নবী ফাতিমা রাতের বেলা স্বপ্নে দেখে আমার নবী বলে গেছেন ফাতিমারে সেরি বা স্বামী আলীর সাথে আর ইফতার করবা আমি বাবার সাথে জান্নাতে সেরি খাইবা স্বামীর সাথে আর ইফতার করবা জান্নাতে গিয়ে আমার সাথে ও মুসলমান বাইরারি ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল অনেক লম্বা ইতিহাস আমি ওইটা বুঝাইতে চাই না বুঝাইতে চাইতেছি কবরের মাটি কারো সাথে যে কোনো খাতির করে না ওইটা বুঝাইতে চাইতেছি ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল এরে মুসলমান বাবা জিরারি আমার হজরত হাসান হুসাইন মার লাশের কিনারায় স্বামী কিনারায় গোসল করায়া কাফন করায়া খাটিয়ার মধ্যে শোয়াইছে দুইজন পিছনে দ্বারা করাইয়া হজরতে আলী রাজি আল্লাহ ইমাম হইয়া নামাজ পড়াবেন কিন্তু মুসলমান দেখা যায় হজরত আলী রাজি আল্লাহ তালানহু বাহিরে নজর করিয়া দেখেন একজন সাহাবি দৌড়াইয়া আসতেছে কাছে আসার পর হযরত আলী তাকায় দেখেন ওই সাহাবী অন্য কেউ নয় সাহাবী হযরত আবু জারগি ফারি সুবহানাল্লাহ বলেন হযরত আবু জারগি ফারি দৌড়য়ে আসছে আরে আমার মুসলমান বাবাজির আরে হযরত আবু জারগি ফারি দৌড়য়ে আসি হযরত আলী করম আল্লাহ ওয়া জু ডাক দেয়া কয় ভাই আবু জোর কি জন্য আরছেন কেন আসছেন বলেন কয় আলিগু আপনি খবর না দিলেও রহমতের নবী আমারে খবর দিয়েছেন আপনার বিবি ফাতেমা নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে ওনার খাতটা ধরার জন্য চারজন মানুষ লাগে আপনারা তিনজন আছেন আমার নবী আমারে পাঠাইছেন চতুর্থ নম্বরে আমি যেন খাটার খাটিয়াটা দুই রা ফাতেমার নিয়ে কবর নামায়া দেই আল্লাহ আকবর বলে মুসলমান আরে আমার কবরের কথা বেশি করে স্মরণ কর ওই কবর চিন্তা করো ওই কবর সাপ বিচ্ছুর ঘর জাহান নামের আগুনের ঘর এই জন্য তো আপনার আমার নবী রহমতের নবী সাহাবিদেরকে ডাক দেয় কয় সাহাবিরা রে এই কবরের মধ্যে আলো জ্বালায় যাও কবরের মধ্যে বাতি জ্বালায় যাও সাহাবিরা কয় নবী গো কবরের বাতি আবার কি কবরের আলো কি রসুল বললেন এই দুনিয়াতে সবহান আল্লাহ আকবার আল্লাহ আকবর ইহ্লাহ এই তসবি বেশি করে পড়বা তুমি পইরা পইরা যখন মারা যাইবা কবরের ভিতরে এগুলো আইসা তোমার আলো কিন্তু করে দিবে আল্লাহ আকবর আল্লাহ আকবার এগুলো আইসা কবরে তোমার আলোকিত করে দিবে তোমার মুসলমান বন্ধুগণ ইয়ে বুদ্দিনের কেন শুনিয়া যাও। তোমারে আমার আল্লাহ অনর্থুক বানায় নাই ও কারণে বানায় নাই আল্লাহ ডাক দিয়ে কই কার জীবন সফল আর কার জীবন বিফাল বাড়ি পাইলেন গাড়ি পাইলেন জীবন সফল হয়ে গেল না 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 দুনিয়ার জীবন সফল হইলে লাভ নাই পরকালের জীবন সফল বানাইতে হবে পরকালের জীবনটা সুন্দর করতে হবে যারা মুসলমান কবর জগৎকে সফল বানাইতে পারবে এরা হাসুরের ময়দানে সফল হয়ে আল্লাহর জান্নাতে যাইতে আল্লাহ জীবন সফল বানায় কবরে যাইতে হবে জীবনকে সুন্দর করে কবরে যাইতে হবে তাহলে ওই কবর সবার সাথে আচরণ ভালো করব আমার মুসলমান বাবা রে আমার ফাঁত মারে খাটিয়ার মধ্যে উঠাইয়া যখন কবর নিয়ে নামাইছে কবরের মধ্যে নামাইবার পর ওই কবরের ভিতরে দফন করিয়া হজরতর কয় কবর তুমি কি জানো তোমার মধ্যে কারে রাখলাম উনি হচ্ছেন বিশ্ব নবীর মেয়ে আমরা তো ইতিহাস জানি একটু স্মরণ করাইয়া দেওয়া কবরের মাটি কাবুজের ডাক দিয়া কয় কবরের মাটির তুমি কি জানো তোমার মধ্যে কারে রাখতেছি উনি হল দু জাহানের সর্দার নবী নবীর মেয়ে ফাতেমা যে ফাতেমা জান্নাতের নারীদের সর্দার হবে হাসান হুসাইনের মা সেরে খোদা হজরত আলীর বিবি এ মুসলমান বাইরা রে আমার এগুলো বলার উদ্দেশ্য হইল কবর যেন ভালো আচরণ করে ভালো ব্যবহার দেখায় আমার আল্লাহ কবরের জবান খুলিয়া দিলে মাটির জবান খুলিয়া দিলে কবরের ভিতর থেকে আওয়াজ আসে আলি রে হে আলী শোনো এরে আবু জর শোনো একটু খেল করিয়া শোনো রে আবু আমি মাটি কার সঙ্গে খাতির করি না বি নবীর মেয়ে চিনি না জান্নাতের মহিলাদের সর্দার নিরে চিনিনা হাসান হুসাইনের মারে চিনি আমি চিনি কার আমল ভালো আমি চিনি কার আমল ভালো যারা আমল ভালো হবে তার সঙ্গে আমার আচরণও সুন্দর হবে জন্য মুসলমান ভাইরারে আমার আল্লাহর ভয় নিয়ে চলাফেরা করা জাহান নামের ভয় নিয়ে চলাফেরা করা আল্লাহর ভয় যার সিনার ভিতরে থাকবি ওই মানুষগুলো গুনা করতে পারে না নাফর মনে করতে পারে না খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুকের দিলের ভিতরে আল্লাহর ভয় এত বেশি করে ঢুকে গেছে উনি দৈনন্দিন অসংখ্যবার মৃত্যুকে স্মরণ করে তারপরে একজন খাদেম রাখলেন বেতন দিয়া যেন ওনার মৃত্যুর কথা স্মরণ করে দেয় একজন খাদেমি রাখছেন মৃত্যুর কথা স্মরণ করে দেওয়ার জন্য কিছুদিন পরে ওই খাদেমকে হজরত ওমর বিদায় করে দিলেন তো খাদেম বলে হুজুর আমার কেন বিদায় করে দিচ্ছেন আপনার কি এখন আর মরণের কথা স্মরণ করাইতে হবে না হজরত ওমর বলে ভাই আমার মাতার চুলগুলো পেকে গেছে আমার দাড়িগুলো পেকে গেছে আমারে এগুলিও স্মরণ করাই দিতেছে যে আমার আর বেশি দিন বাঁচার টাইম নাই আমার মৃত্যু মৃত্যুর পরোয়ানা শুরু হয়ে যাবে আমাকে কবর দেশে রওনা দিতে হবে অথচ তার দিলের ভিতরে এত ভয় ছিল আল্লাহ এত ভয় করছে আল্লাহ আকবর হজরত উমর খলিফাতুল মুসলিম আল্লাহ আকবার নিজের সন্তানদের জন্য দেখেন কেমন আল্লাহর ভয় তার সিনার ভিতরে বিবি একদিন ডাক দিয়ে বলে স্বামী সামনে রমজান মাস এই রমজানটা পার হইল তো রোজা রোজার শেষ হইল ঈদগাহের দিকে মানুষেরা যাবে নতুন জামা কাপড় পরিধান করবে অথচ আপনি শাসক আপনি দেখেন আপনার বাচ্চাদের গায়ে ভালো কোনো পোশাক নাই দামি কোনো জামা নাই আপনি একটা কাজ করেন ঈদের আগে আগে আপনি একটু ভালো জামা কাপড় কিনেন বাচ্চাদের জন্য একটু ভালো কাপড় কিনেন হজরত ওমর বলে আমি যে বেতন পাই এই বেতন দিয়ে কোনো রকম সংসার চালাই আমি আমার সন্তানদেরকে ভালো ভালো জামা কাপড় কিনিয়ে দেওয়ার মতন সাধ্য আমার নাই ওই টাকা পয়সা আমার নাই অথচ উনি অর্ধ জাহানের একজন শাসক জোরে করেছিল হারাল লুটিয়া পুটিয়া মাল তো করার অভ্যাস এদের নাই আর এরা সাগরিত হচ্ছে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই এখন বলতেছে আমার কাছে বেশি কোনো টাকা নাই বলতেছে একটা কাজ করো না কয় কি কাজ কয় এক মাসের বেতনটা অগ্রিম নিয়া ওই টাকাটা দিয়া সন্তানদের জন্য একটা ভালো জমা কাপড় কিনে তো হজরত তোমার দিদির প্রস্তাবটা একটু ভালো লাগছে যে এক মাসের বেতন আগে আগে নিয়া জামা কাপড় কিনে তো হজরত তোমার বাইতুল মালের বাড়িতে যিনি আছে কোচাগারের দায়িত্বে যিনি আছেন ওনার কাছে একটা চিঠি লেখছেন ভাই আমাকে এক মাসের বেতন অগ্রিম দেওয়া হোক আমার একটু সংসারিক টাকার দরকার আমার টাকা একটু এক মাসের টাকাটা আগে দেওয়া হোক দেখেন যিনি বায়তু উমারের গভর্নর উনুয়েত বাবির সাহাবী উনি আবার উত্তরের লেখছেন ওমর এক মাসের বেতন অগ্রিম নিবেন অসুবিধা নাই তবে আপনি নিজে আইসা। জবাব দিহিটা কইরা তারপরে টাকাটা লয়ে যাক সুবহানাল্লাহ জুরু বলে এক মাসের বেতন তো নিবেন অসুবিধা নাই জবাব দিহিটা কইরা তারপরে টাকা নেওয়া লাগে হযরত ওমর চলে গেলেন বাইতুল মালের গভর্নরের কাছে ওইখানে যাওয়ার পরে দিয়া হযরত ওমর গিয়া বলে ভাই আমারে আসতে বলেছেন এজন্য আমি আসলাম এক মাসের বেতন আমাকে অ্যাডভান্স দেওয়া হোক অগ্রিম দেওয়া হোক হজরত ওমর বলেন ভাই টাকাটা মরে দেন বাইতুল মালের দায়িত্বে যিনি আছেন তিনি বলতেছেন ওমর এক মাসের বেতন অগ্রিম নেবেন তাহলে কাগজের মধ্যে আপনি সাইন করেন লেখেন কি লেখতাম বলেন আপনি আগামী এক মাস পর্যন্ত বাঁচবেন কি না এই গ্যারান্টি দিতে পারলে আপনাকে এক মাসের বেতন অগ্রিম দেওয়া হবে মৌতুকু সমঝা হায় জাহেল

বেতন এক মাসের অগ্রিম নিবেন আপনি এক মাস পর্যন্ত বাঁচবেন কিনা এই গ্যারান্টি আপনার কাছে আছে কিনা বলেন দুই নম্বরে বাইতুল গভর্নর ডেকে বলে আগামী আগামী এক এক মাস মাস পর্যন্ত পর্যন্ত জনগণ আপনার ক্ষমতার চেয়ারে রাখবে কিনা এই গ্যারান্টি আপনার কাছে আসেনি আগামী এক মাস পর্যন্ত আপনি অর্ধজাহানের শাসক থাকবেন কিনা জনগণ আপনাকে চেয়ারে রাখবে কিনা এই গ্যারান্টি কি আপনার কাছে আছে হজরত উমর দর দর করে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদে আর বলে ভাই এগুলো আমার জানা ছিল না তুমি আমার চক্ষুটা খুলে দিলা আমার এক মাসের বেতন অগ্রিম লাগবে না আমি যেমনে আসি তেমনি থাকতে চাই আমি চাই না যে আমি বাইতুল মাল থেকে এক মাসের টাকাটা অগ্রিম নেয়া অ্যাডভান্স নেয়া আমি মরে যাই আর আমি আল্লাহর কাছে দরা খেয়ে যাই হজরত ওমর জান্নাতের সার্টিফিকেট হাতে পাওয়া ব্যক্তি তারপরে অজর দ্বারায় কাঁদে আচ্ছা ঠিক আছে সবাই ঈদগাহের দিকে রওনা দিছে আর ওই সময় যিনি খলিফা ছিলেন তিনি ইমামতি করতেন নামাজ পড়াইতেন তো হজরত ওমর এক ঈদগার ইমাম রমজান মাসের রোজা শেষ চাঁদ উঠে গেছে আগামীকাল ঈদের নামাজ টাইম বান্দ বান্ধে দেওয়া হয়েছে উমর টাইমে নামাজ পড়াবেন হজরত ওমর সাহাবিরা গিয়া ঈদগাহে হাজির

উনি ঈদগাহের নামাজ পড়াবেন ইমামতি করবেন ইমাম যাইয়া মুসল্লির ময়দানে হাজির হাজর নামাজ পড়াইবেন নামাজের টাইম ওভার হয়ে যাইতে ইমাম সাহেব এখনো ঈদগাহে আসে না ইমাম সাহেব এখনো ঈদগাহে আসে না এই যে আপনারা যেমন ঐদিকে দিকে চান ওই সময় সাহাবীর দিকে চানা কেন হুজুর এখনো আসে না কেন তো হজরত ওমর ঈদগাহে এখনো আসে নাই সাহাবির অপেক্ষা কইরা একজনে গিয়া হজরত ওমরের বাড়িতে হাজিরা দিছে দরওয়াজে গিয়ে আওয়াজ দে ওমর আর কতক্ষণ আমরা অপেক্ষা করব ইমাম সময় তো বড় হয়ে যাইতেছে গিয়া দেখে ওমর ঘরের ভিতরে বসে বসে কাঁদতেছে হাউমাউ করে কাঁদে দরওয়াজা খুললেন দরওয়াজা খোলার পর তো হজরতে ওমর বলে ভাই কোন সমাজের নামাজের টাইম হয়েছে এইটা আমার জানা নাই ভুলে গেছি কেন ভুলে যাওয়ার কারণ হইল আজকে যারা ইদগাহের ময়দানে হাজিরা দিয়েছেন আজকে আনন্দের দিন খুশির দিন সবাই ঈদগাহে কোলাকুলি করবে আনন্দ ভাগাভাগি করবে কিন্তু আমার একটা জিনিস ভয় লাগে ভয়ের কারণে আজকে আমার পক্ষে ঈদগাহের ময়দানে যত সময়ে যাওয়া সম্ভব হয় নাই তাহলে পরকাল মুখী ছিল আখেরাত মুখী আমার মুসলমান আমার এ দুনিয়ার সময় হলো অল্প দুনিয়ার সময় হলো অল্প আল্লাহ রসুল বুঝাইতে গিয়া বললেন সাহাবিরা শোনো দুনিয়ার হায়াত আর পরকালের হায়াত কতটুকন শোনো আল্লাহ রসুল ডাক দিয়া কয় সাহাবিরা রে সাগরের মাঝখানে যদি আঙ্গুল ডুকা দেওয়া হয় ওই আঙ্গুলের মাথায় যত রকম পানি লাগে আঙ্গুলের অগ্রভাগে যত রকম পানি লাগে এইটা হইল দুনিয়ার হায়াত আর সাগরের মধ্যে যত পানি আছে ওইটা হইল পরকালের হায়াত মুবাসসিরিনে কেরাম বলেন আসমান থেকে নিয়া জমিনের মাঝখানের গ্যাপটা হলো পাঁচশো বছরের রাস্তা চারটেখানি কথা নয় পাঁচশো বছরের গ্যাপ এই দূরত্বটা আপনার আমার পয়গম্বর বললেন হ্যাঁ আসমান আর জমিনের মাঝখানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা যদি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত এই শূন্য জায়গাটা ফাঁকা জায়গাটা সরিষার দানা দিয়া ভরিয়া দেওয়া হয় এক ইঞ্চি জায়গাও খালি থাকবে না সরিষার দানা দিয়া ভরিয়া দেওয়া হবে আর ওই সরিষার দানার স্তূপের মধ্যে যদি ছোট্ট একটা পাখি লাগায় দেওয়া হয় ওই পাখি ঠুটে করিয়া মুখে করিয়া একটা করে দানা নিয়া উড়াল মারে উড়তে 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 এক হাজার বছর পর্যন্ত উড়িয়া এক হাজার বৎসর পরে আবার আইসা ওই সরিষার স্তূপ থেকে আরেকটা সরিষার দানা নিয়ে রওনা হয়ে গেল চলিয়া গেল আবার এক হাজার বৎসর পরে আবার সারের নিতে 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 একটা সময় দেখা যাবে সরিষার দানা নেওয়া সের হয়ে যাবে এর মুসলমান বাবা জিরে আমার দুনিয়ার হায়াত আর পরকালের হায়াত বুঝাইতে গিয়া রসুলে আর বিডাক দিয়ে কয় কয় আসমান থেকে জমিনের মাঝখানের শূন্য জায়গাটা ওই সরিষার দানা নিয়ে একদিন পাখিটা শেষ করিয়া পালাবে পরকালের হায়াত শুরু হবে ওই পরকালের হায়াত কোনোদিন শেষ হবে না ওই মানুষগুলো হাসুরের ময়দানে আফসোস করবে আড় দৌড়াবে পাগল পুরো হা যাবে মানুষগুলো বলবে আল্লাহ মিজানের পাল্লা স্থাপন করা হলে আমার নেকের পাল্লার ওজন বাড়ি হবে না বদরে পাল্লার ওজন বাড়ি হবে মানুষগুলো হয়রান পেরেশান হয়ে যাবে আপনি আর আমি হয়রান পেরেশান হয়ে যাব আপনি আর আমি পাগল পারা হয়ে যাব আল্লাহ মিজানের পাল্লাটা স্থাপন করা হলে আমার নেক বেশি নাকি বদ বেশি ওই মানুষগুলো পাগল পারা হয়ে চিৎকার মারবে আল্লাহর পয়গম্বর বলেন চিৎকার মারতে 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 মানুষের চুখের পানি গুলো হয়ে যাবে ওই চোখ দিয়া রক্ত গুলো বের হবে রক্ত গুলো পড়তে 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 মানুষগুলো অস্ত হয়ে যাবে মানুষগুলো গামের নদীতে দৌড়াইতে থাকবে আহারে পুলিশ রাতের অবস্থা না জানি আমার কি হয় তারপরে মুসলমান মানুষগুলো দৌড়াইতে থাকবে আহারে আমার আল্লাহ আমার সঙ্গে কেমন আচরণ না করে এর মুসলমান মাওলার সঙ্গে যদি সম্পর্ক ভালো কবরে যাইতে পারো তাহলে পরকালের জীবনটা সুন্দর হবে আর যারা পরকালের সুন্দর জীবন করতে পারবে ওই মানুষগুলো নাজাদ পাই আল্লাহর জান্নাতে যেতে পারবে এজন্য আল্লাহ থেকে বলেন মানুষ মুসলমান না হয়ে কবরে আসিও না মুসলমান না হইয়া কবরে যায় না আল্লাহ বলেন আমারে ভয় করো ভয় করার মতো আমারে ভয় করো আমার আল্লাহ যেমন বড় আল্লাহ আসমানটা তেমন বড় জমিনটা তেমন বড় সাগর নগর কত বড় বড় তাহলে মালিক জানি কত বড় রে বাবা মালিক যত বড় মালিকের জাহান নামটাও তত বড় এজন্য জন্য আমাদের একজন বুজুর্গ আল্লাহর বলি ইমাম গাজাল রহমাতুল্লাহ হে আলাই মাঝে মাঝে কান্তর বলতো আল্লাহ আমার দেহটারে মোটা বানাইয়া দাও আমার বডি দ্বারা এত মোটা বানাইয়া দাও আল্লাহ আমি যেন একার দ্বারা জাহান্নামটা ভরপুর হয়ে যায় আর কোন মানুষ যেন তোমার জাহান্নামে যাওয়া না লাগে আমার বডিটা এত মোটা বানায় দাও আল্লাহ তোমার কোন বান তুমি জাহান নামে নিও না আমার একার দ্বারা জাহান নামটা করে দাও আল্লাহ জাহান নামটা দাও আর কোন মানুষকে তুমি জাহান নামে নিও না রে আল্লাহ বড় বড় বুজুর্গরা এই টেনশন করে করে এই চিন্তা করে করে এরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে এই জন্য মুসলমান আল্লাহওয়ালা মানুষ যারা আল্লাহকে পাইবার জন্য সদা সতেষ্ট থাকে আল্লাহরে কেমনে পাওয়া যায় আল্লাহরে কেমনে ধরা যায় এই জন্য তার এমনও মানুষ ছিল এমনও বুজু ছিল রাত পিঠা জমিনে লাগায় নাই এরা ঠিক মতো ঘুমায় নাই কেন ওই কবর জগৎ থেকে ঘুম শুরু হবে ওই ঘুম তো কোনো দিন শেষ হবে না এই জন্য মুসলমান বাবা এখন হায়াতের জীবনে একটু চিন্তা করেন একটু ফিকির করেন যে আমাকে একদিন কবর দেশে যাওয়া লাগবে ওই কবরের সামানাগুলো গুলো তৈয়ার করেন কবরের সামানাগুলো গুলো তৈয়ার করেন সবগুলো ন্যাক আমল জিকিরের ন্যাক আমল রোজার ন্যাক আমল জাকাতের ন্যাক আমল হজের ন্যাক আমল ডান্যাক আমল দূর শরীহের ন্যাক আমল এগুলো পাট বাই পাট আপনার কবর আয়েশা হাজিরা দিবে এজন্য হাসুরের ময়দানে মানুষগুলো আফসোস করবে বলবে আল্লাহ দুনিয়া থেকে যদি আরেকটু ভালো কাজ করতে পারতাম যদি আল্লাহ আরেকটু ভালো কাজ করতে পারতাম তাইলে আমার কবরের জায়গাটা না জানি কত সুন্দর হতো আল্লাহ এজন্য আফসোস ওইদিন করার আগে আগে এখন আমাদেরকে আফসোস করতে হবে আল্লাহ যেন এই আফসোসের ভিতর দিয়া আপনার আমার গুনাহগুলো মাফ করে দেয় এজন্য আল্লাহ রাসূল বলেন

আজান শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর ঘর মসজিদে এসে নামাজটা পড়ার জন্য বেকুল হয়ে যায় যে আল্লাহ নিয়োগ করেছি তোমার ঘরে গিয়া প্রথম কাতারে দাঁড়াইয়া নামাজটা আদায় করব ওই বান্দা বাড়ির থেকে রওনা দিয়া আস্তে আস্তে আল্লাহর ঘরে মসজিদের সামনে এসে দেখে উকি দিয়া দেখে তাকায়া দেখে যে প্রথম কাতারটা পুরো হয়ে গেছে তখন বান্দা একটু আফসোস করে আর বলে আল্লাহ প্রথম কাতারটায় দাঁড়াইবার পারলাম না আল্লাহ বলেন তুমি যে প্রথম কাতারে দাঁড়াইতে পারো নাই ওই যে আফসোস করে বলছেন আহ প্রথম কাতারে নামাজটা করবার পারলাম না তখন জবান দিয়া যে একটা আহ শব্দ বের হয় এটা নূর হইয়া আসমানের দিকে উঠতে থাকে আর আমার আল্লাহ ওই বহরতে ডেকে ডেকে বলে ফেরাস তোমরা সাক্ষী থাকো এই বান্দা এই বহরতে আমার ঘরের সামনে দাঁড়ায়া আফসুস করতেছে আর বলতেছে আল্লাহ তোমারা যদি পাইতাম আল্লাহ তোমার আমল তোমার এবাদত তোমার বন্দুক করব আল্লাহ তোমারা যদি পাইতাম আল্লাহ আমি কতইটা খুশি হইতাম ওই বহর্তে আল্লাহ আপনার আমার চেহারার দিকে তাকাইয়া কুদ্রুতি নজর দিয়া মুসকি মুসকি হাসিয়ার বলে বান্দা তুই আফসুস করিস না তুই প্রথম কাতারে দাঁড়াইয়া নামাজ পড়লে যে সোয়াব পাইতি এখন মসজিদে ঢুকলে তোর সেই সোয়াব দেওয়া হবে সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তার গুণাগুলো মাফ করে দেবো জোরে করছে ভাব দুই নম্বর একটা আমল স্বামী আর স্ত্রী রাতের বেলা বিছানায় ঘুমায় তাহাজুতের সময় স্বামীর ঘুম বাংছে উজু করছে উজু করার পরে আইসা দেখে বিবিটা এখনো ঘুমায় ওই যে হাতের মধ্যে উজুর কিছু পানি পানি বিবির চেহারার মধ্যে মারছে চেহারার মধ্যে মারার পরে বিবির ঘুম ভেঙ্গে গেছে তাকায়া বলতেছে কি আমার চোখে পানি কেন আমার চেহারায় পানি কেন কোন বৃষ্টি মিষ্টি আসলো নাকি তাকায়া দেখেন না আসলে বৃষ্টির পানি না স্বামীর অজুর পানি চেহারা মারছে তাই ঘুমাও গে তাড়াতাড়ি উঠো ওই যে স্বামী উঠা বিবির ঘুম ভাঙ্গায় বিবি উঠা স্বামীর ঘুম ভাঙ্গাইয়া গুণজন নামাজে যখন দাঁড়ায় তখন আল্লাহ ওই মুহূর্তে স্বামী আর স্ত্রীর চেহারার দিকে কুদ্রতির নজর দিয়ে তাকায় বলে বান্দাবান্দি এই মুহূর্তে আমারে পাওয়ার লাইগা দেখ একজন আরেকজনের ঘুম ভাঙ্গা অজু কইরা নামাজে ঘেরায় গেছে আল্লাহ মুসকি মুসকি হাসের বলে ফেরেস্তরা তোরা সাক্ষী থাক এই মুহূর্তে দুজনের গুণাখাতা আমি আল্লাহ মাফ করে দিলাম নম্বর আরেকটা আমল হলো যারা হজ্জ যায় বাইতুল্লাতে যারা যায় এহরামের দুইটা কাপড় পুরুষেরা পরিধান করে আর খানায় কাবা বাইতুল্লাহর দুধ দিকে ঘুরে আর বলে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইকা লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতালাকা ওয়াল মুল লা শারীকা লাক তালবিয়াটা পড়ে আর বলে আমি আল্লাহ তোমার ঘরে হাজিরা দিছি আল্লাহ তোমার ঘরে উপস্থিত হয়েছি আল্লাহ তুমি আমার মাফ করে দাও ওই আল্লাহ বলেন দেখ এই আমার আমার কাছে ঘরের সামনে কিছুই চায় না বলে আল্লাহ মাফ করে দাও আল্লাহ ক্ষমা করে দাও এই যে ঘোষণা দিতেছে আল্লাহ এদের চেহারা দিকে তাকায়া তাকায় মুসকি মুস্কি হাসে দেখ এরা কেমনে পাগল করা হইয়া আমার ঘরটাতে দৌড়াইতেছে যা ফেরাস তারা সাক্ষী থাক আমি এদেরকে মাফ করে দিলাম আমি আল্লাহ এদের গুনে খাতা মাফ করে দিলাম সুবহানাল্লাহ আর হাসরের ময়দানে যে আমরা যে চেহারা নিয়ে বসা আছি এই হাসরের ময়দানে আমাদের চেহারাগুলো নূর বা আলো তিন রকমের হবে কয় রকম বলেন যে কয় রকম তিন রকমের হবে মুসলমান আমার হাসরের কঠিন ময়দানে মানুষের চেহারার নূর বা চেহারার আলো তিন রকমের হবে এক নাম্বার আলো হবে মানুষের চেহারাগুলো আকাশের সূর্যের মতো জলমল জলমল করবি দুই চেহারা আকাশের চন্দ্রের মতো জলমল জলমল করবে তিন নম্বর মানুষের চেহারা গুলু আকাশের তারকার মতন জলমল জলমল করবে এরা কারা এক নম্বর ওই মানুষগুলোর চেহারা তাদের চেহারা গুলো সূর্যের মতো জলমল করবে এরা হইল বাড়ির থেকে অজুক কইরা আল্লাহর ঘরের উদ্দেশ্যে রওনা দিয়া মসজিদ আইসা বসিয়া বসিয়া মুহাজের কণ্ঠে আজান শুনল আল্লাহর ঘোষণা শুনল ওই লোকগুলো আল্লাহর ঘরের মধ্যে আওয়াজ শুনল আপনার আমার পয়গম্বর রহমতের নবী বলেন যারা আল্লাহর নামের বরত্বের আওয়াজ আল্লাহর ঘরে আইসা শুনল আমার আল্লাহ এদেরকে যা দিবেন এদেরকে প্রতিদ্বাদী প্রতিদান দিবেন এদেরকে বদলা দিবেন আমার আল্লাহ পাক হাসুরের ময়দানে দিলে চেহারাগুলো আকাশের সূর্যের মতো জলমল জলমল বানায়া দিবে এই হলো এক নম্বর মানুষের চেহারা আর দুই নম্বর হলো হাসুরের ময়দানে যাদের চেহারা আকাশের চন্দ্রের মতো জলমল করবে এরা কারা এরা হইলো ওই ব্যক্তি বাড়ির থেকে উজু করেছে আল্লাহর ঘরের দিকে রওনা দিয়েছে রাস্তার মাঝখানে আসার পরে আজান শুরু হয়ে গেল নিয়োগ করেছিল আল্লাহর ঘরে আইসে আজান শুনবে কিন্তু রাস্তার মধ্যে আজান শুরু হয়ে গেছে ওই বান্ধব রাস্তার মধ্য থেকে আজান শুনল বরদের ঘোষণা শুনল এদের চেহারাগুলো হাসরের কঠিন ময়দানে আকাশের সূর্যের ম আকাশের চন্দ্রের মতো জলমল জ্বমল করবে